আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু নতুন আরো একটি ভিডিও নিয়ে। এটা কিন্তু থাকতেছে আজকে কিন্তু যে কালেকশনগুলো দেখাবো, এই কালেকশনগুলো হচ্ছে আপনার প্যাটেলের থ্রি পিস। এগুলোকে কেউ বলে কটন জমজম, কেউ বলে আপনার কালামকারী, কেউ বলে অ্যাম্বিশন। এটা হচ্ছে আপনার মূলত হচ্ছে প্যাটেলের কালামকারী থ্রি পিস, মূলত নাম হচ্ছে এটা। এটার কিন্তু তিনটা ভাইরাল ডিজাইন আজকে কিন্তু দেখাবো আপনাদেরকে। একদম কিন্তু চারটা করে প্রতিটা ডিজাইনের কালার হইব, কালার কম্বিনেশন কিন্তু দারুণ ভাবে করা হয়েছে। আবার এই যে দেখেন ডিজাইনটা দেখেন, প্রথমে আমি আপনাদেরকে যে ডিজাইনটা দেখাইতেছি এটা হচ্ছে আপনার একদম কিন্তু আনকমন একটা ডিজাইন, বর্তমানের খুবই জনপ্রিয় খুবই ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে এটা, এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ডিজাইন। সম্পূর্ণ একদম কিন্তু যারা কিনা সুন্নতি জামা বানাইতে চান তারাও কিন্তু এই জামাটা কিন্তু অবশ্যই বানাইতে পারবেন। এটা দিয়ে কিন্তু একদম সুন্নতি জামা কিন্তু হইব। এবং এই যে দেখেন সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকতেছে এখানে, সেম কালারের ভিতরে কিন্তু একদম ম্যাচিং কালারের ভিতরে আড়াই গজের সালোয়ার এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না আপনারা পেয়ে যাবেন এটাতে। এটার ভিতরে কালার রয়েছে আপনার চারটা কালার, একটা কালার খুলে দেখাইছি, বাকি এই যে দেখেন এটা হচ্ছে একটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। ইন টোটাল এখানে তিনটা কালার, একটা কালার খুলে দেখাইছি, ইন টোটাল হচ্ছে আপনার চারটা কালার, চারটা কালার হইব। যারা কিনা কালার ডিজাইন দেখতে চান আরো কিন্তু বিভিন্ন প্রকার কালার ডিজাইন রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার আরো একটা কটন জমজমের যে ডিজাইন গুলো আছে এটা হচ্ছে এটা। এই যে দেখেন একদম কিন্তু জমজমের আদলে যে ডিজাইন গুলো করা হয় এটা হচ্ছে আপনার ওই ডিজাইন গুলো। এই যে দেখেন একদম কিন্তু মানে নতুন প্রোডাক্ট, যেগুলো আপনারা কিন্তু নতুন নতুন থ্রি পিস খুঁজেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে আমাদের নতুন পেজ, অবশ্যই কিন্তু এটা কিন্তু ফলো দিয়ে রাখবেন। এবং হালাল কালেকশন হচ্ছে আপনার ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়ার সর্ববৃহৎ পাইকারি দোকান। যারা কিনা সরাসরি হোলসেলে থ্রি পিস নিয়ে ব্যবসা করে তাদেরকে কিন্তু আমরা মাল দিয়ে থাকি এবং তারপরে কিন্তু তাদের কাছ থেকে আপনারা কিন্তু পাইকারি নিয়ে ব্যবসা করেন, আর আমরা কিন্তু তাদেরকে মাল দেই। অবশ্যই কিন্তু একদম আনকমন, একদম রিজনেবল প্রাইসের ভিতর আপনারা কিন্তু আনকমন আনকমন থ্রি পিস পাবেন। এটা হচ্ছে আপনার জামার ব্যাক পার্ট এবং এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ নামাজি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার, ওড়নাটা হবে সম্পূর্ণ নামাজি ওড়না, ফুল পাঁচ হাতের নামাজি ওড়না যদি খুঁজেন তাহলে কিন্তু এই কালেকশনটা আপনারা অবশ্যই রাখতে পারেন। এই যে দেখেন কালেকশনের ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না, একদম ফুললি ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু করা হয়েছে। যারা নিতে চান চারটা করে কালার আছে। এই যে দেখেন এটার ভিতরে এই যে একটা কালার, এই যে দুইটা কালার, এই যে তিনটা কালার, তিনটা কালার আছে, চারটা করে কালার হইব। যারা কিনা কালার ডিজাইন দেখতে চান আরো কিন্তু কালার ডিজাইন আছে দেখতে পারবেন। এই যে দেখেন তারপরে নিয়ে আসলাম ভাই, দেখেন এই সপ্তাহে খুবই ভাইরাল একদম জনপ্রিয় একটা ডিজাইন, খুবই মানে একদম আনকমন একটা ডিজাইন। এটা আপনার পুরো বাংলাদেশে কিন্তু একদম কিন্তু হিউজ পরিমাণে চাহিদা রয়েছে এই কালেকশনটার। এই কালেকশনটা আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইনের ভিতরে কিন্তু এই কালেকশনটা করা হয়েছে। এই যে দেখেন একদম আনকমন একটা ডিজাইন, কিন্তু আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন ঢাকা নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া হালাল কালেকশন। এই যে দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার একটা কালেকশন কিন্তু এখানে করা হয়েছে। দেখেন একদম কিন্তু ফ্রি সাইজের জামা হইব, চাইলে কিন্তু মুরব্বীরা গোল জামা অনায়াসে বানাইতে পারবো। এবং স্টেপের ভিতরে কিন্তু খুবই সুন্দর, খুবই আনকমন একটা ডিজাইন এটা। তারপরে দেখেন এই যে এটার জামার ব্যাক পার্টটা থাকতেছে, এটা একদম কিন্তু সোজা স্টেপের ভিতরে কিন্তু কালেকশনটা করা হয়েছে। একদম কিন্তু খুবই ভাইরাল একটা কালার এবং ভাইরাল একটা ডিজাইনের ভিতরে। এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং কালার, সালোয়ার আড়াই গজের সালোয়ার, ফুল ফুলি আড়াই গজের সালোয়ার হইব। ইঞ্চি টেপ সাথে নিয়ে আসলে আপনারা কিন্তু মাইপা নিতে পারবেন। আপনারা যারা কিনা এই সব কালেকশন নিতে চান, শুধুমাত্র 4টা পিস হলে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। একটা ডিজাইনের 4টা পিস করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু আপনার কালার বাইঙ্গা দেওয়া হয় না, শুধুমাত্র আপনারা 4 পিস চাইলে 4 পিসই কিন্তু নিতে পারবেন। এই দেখেন কালার গুলো দেখেন কত চমৎকার ডিজাইনের কিন্তু কালার রয়েছে, 4টা করে কালার হইবে এটার ভিতরে। এটার ভিতরে একটা কালার খুলছি, বাকি এই যে দেখেন দ্বিতীয় একটা কালার, এই যে দেখেন তারপরে আর থাকতেছে আরো একটা কালার, এই যে দেখেন আরো একটা কালার, চারটা চারটা করে কালার আছে। যারা কিনা কালার ডিজাইন আরো দেখতে চান, দেখেন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন করা আছে। এগুলো কিন্তু প্রতিটা ডিজাইনে কিন্তু একটা করে পেডি কিন্তু আমরা এখানে স্যাম্পল করে রাখা হয়েছে। তো অবশ্যই কিন্তু এইসব কালেকশন কিন্তু আপনারা নিতে যদি চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা কিন্তু এইসব কালেকশন কিন্তু নিতে পারবেন। তো যারা কিনা সরাসরি শপে আসবেন, অবশ্যই শপের লোকেশন বলে দিছি। যারা কিনা বিস্তারিত আরো জানতে চাইতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আরো বিস্তারিত লোকেশন পেয়ে যাবেন।